ইউনূস-মোদির বৈঠকে হাসিনার প্রত্যর্পণ, সীমান্ত হত্যা ও পানি বন্টন নিয়ে আলোচনা। রূপান্তর সংবাদে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমি আসমা। আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। থাইল্যান্ডে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক খুবই গঠনমূলক, কার্যকরী ও ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, বৈঠকে আমাদের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়েই কথা হয়েছে। আমাদের স্বার্থ সংশ্লিষ্ট সবগুলো বিষয়ে প্রধান উপদেষ্টা উত্থাপন করেছেন। বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে কথা হয়েছে। Shekh Hasina যে ওখানে বসে অনেক ধরনের উত্তেজনা সৃষ্টিকারী মন্তব্য করেছেন সেগুলো নিয়েও কথা হয়েছে। সীমান্ত হত্যা নিয়ে কথা হয়েছে। আমাদের দুই দেশের মধ্যে যে পানি বন্টন চুক্তির মেয়াদ উত্তীর্ণ হয়েছে, নতুন করে এই চুক্তি করার বিষয়ে কথা হয়েছে এবং তিস্তার পানি বন্টন নিয়েও কথা হয়েছে বলেন তিনি। এর আগে থাইল্যান্ডে বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোটের শীর্ষ সম্মেলনের ফাঁকে দ্বিপাক্ষিক বৈঠক করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আজ শুক্রবার সকালে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের সাংরিলা হোটেলে বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলন শুরু হয়। বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রতিবেশী দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে অধ্যাপক ইউনূসের এটাই প্রথম বৈঠক। গত রাতে বিমস্টেক সম্মেলনের নৈশভোজে দুই নেতার সাক্ষাৎ হয় এবং তারা কুশল বিনিময় করেন। নৈশভোজে উভয় নেতাকে বেশ কিছু সময় ধরে ঘনিষ্ঠভাবে কথা বলতে দেখা গেছে। পর্যবেক্ষকরা বলছেন, শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার পতনের পর গত ৮ই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এটাই হতে চলেছে বাংলাদেশ ভারতের মধ্যে সবচেয়ে বড় কূটনৈতিক অগ্রগতি। শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এই মুহূর্তে কোনো কিছু বলেননি, তবে তিনি বিষয়টি তার দেশে গিয়ে আলোচনা করবেন এবং কিভাবে শেখ হাসিনাকে ফেরত দেওয়া যায় সেই বিষয়টি নিয়ে আলোচনা করবেন বলে আশ্বাস দিয়েছেন। শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে একাধিক হত্যা মামলা রয়েছে তার এবং তার পরিবারের বিরুদ্ধে কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ। সবকিছু মিলিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর ব্যাপারে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তার দেশে সমালোচিত হয়ে পড়েছেন। একজন হত্যাকারী এবং বাংলাদেশকে ধ্বংসকারী হিসেবে চিহ্নিত, যার কারণে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন, তাকে ফিরিয়ে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সেই সাথে আমাদের পরবর্তী নিউজটি দেখতে এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিয়ে রাখুন। এছাড়াও আমাদের সাথে ইমেলে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে ইমেলে যোগাযোগের ঠিকানা rupantorsongbad@gmail.com। আল্লাহ হাফেজ।